কেমন আছো তুমি? আমি জানি এই প্রশ্নটা এখন তোমার কাছে খুব অর্থহীন মনে হচ্ছে, কারণ তুমি এখন হয়তো এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে চারিদিকে শুধু অন্ধকার আর শূন্যতা, যেখানে তোমার সব প্রচেষ্টা, সব স্বপ্ন, সব আশা যেন একটা গভীর খাদে হারিয়ে গেছে। তোমার মনে হচ্ছে এ জীবনের লড়াইয়ে তুমি হেরে গেছ, সব শেষ, আর কোনো রাস্তা খোলা নেই। এই অনুভূতিটা আমি বুঝি, সত্যিই বুঝি। এই অনুভূতিটা একাকিত্বের, হতাশার এবং চূড়ান্ত ক্লান্তির। যখন তুমি আর এক পাও সামনে এগোতে পারছ না, যখন তোমার নিজের ছায়াটাও তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। এই অন্ধকারটা সাময়িক, এই শূন্যতাটা চিরস্থায়ী নয়। তোমার জীবনের এখন যে সময়টা চলছে সেটা আসলে শেষ নয়, বরং এক নতুন শুরুর প্রস্তুতি। কারণ তুমি এখনও বেঁচে আছো, তোমার ভেতরে এখনও সেই শক্তিটা সুপ্ত আছে যেটা তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে। তোমার চারপাশে একটা দেয়াল ছিল, তাই না? সেই দেয়ালটা ছিল তোমার বিশ্বাস, তোমার পরিকল্পনা, তোমার ভবিষ্যৎ। তুমি সেটাকে খুব সাবধানে তৈরি করেছিলে, কিন্তু হঠাৎ করেই এক ধাক্কায় সেই দেয়ালটা ভেঙে পড়ল। তোমার মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভারী পাথরটা তোমার বুকের উপর চেপে বসেছে। তুমি হয়তো চাকরি হারিয়েছ, পরীক্ষায় ফেল করেছ, সম্পর্কের শেষ দেখেছ, অথবা এমন কিছু হয়েছে যা তোমার আত্মবিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এই পরিস্থিতিতে নিজেকে দোষ দেওয়াটা খুব সহজ, নিজের ক্ষমতা নিয়ে প্রশ্ন করাটা খুব সহজ। কিন্তু এই সময়টা আত্মসমর্পণের সময় নয়, এই সময়টা নিজেকে পুনর্গঠিত করার সময়। কারণ মনে রাখবে, একটা পুরনো দেয়াল ভেঙে পড়লে নতুন করে একটা শক্তিশালী দেয়াল তৈরির সুযোগ আসে। তোমার ভেতর এখন যে গভীর ক্ষতটা তৈরি হয়েছে সেটা একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তুমি তখন বুঝতে পারবে এই আঘাতগুলো তোমাকে কত কঠিন আর অদম্য করে তুলেছে। যখন তুমি হতাশায় ডুবে যাচ্ছ, তখন আশার একটা ছোট্ট কণা তোমার সামনে আছে। হয়তো তুমি সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু সেটা আছে। ঠিক যেমন গভীর অন্ধকারে একটা ছোট্ট প্রদীপও হাজার মাইল দূর থেকে দেখা যায়, তেমনি তোমার ভেতরের সেই আশাটা একটা পথ দেখানোর জন্য যথেষ্ট। তোমার হয়তো মনে হচ্ছে সবকিছু ঠিক করতে বিশাল কিছু করতে হবে, কিন্তু না, তা নয়। এখন বড় কিছু করার দরকার নেই, শুধু একটা ছোট্ট পদক্ষেপ নাও। আজ রাতে ঘুমানোর আগে ঠিক করো, কাল সকালে ঘুম থেকে উঠেই তুমি তোমার বিছানাটা গোছাবে, শুধু এইটুকু। এর পরের দিন শুধু এক গ্লাস পানি খাবে। তার পরের দিন নিজের জন্য একটা স্বাস্থ্যকর খাবার তৈরি করবে।
এই ছোট ছোট কাজগুলো তোমার ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। এটা তোমাকে শেখাবে যে তুমি এখনও কিছু করতে পারো, তুমি এখনও তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে নিতে পারো। যখন তোমার মন দেখবে যে তুমি ছোট ছোট কাজগুলো সফলভাবে সম্পন্ন করতে পারছ, তখন সে তোমাকে আরও বড় কাজ করার সাহস জাগাবে। তোমার জীবনটা একটা গল্পের মতো। এই গল্পে এখন তুমি সবচেয়ে কঠিন অধ্যায়টি পার করছো। তুমি হয়তো ভাবছ এই অধ্যায়টার কোনো শেষ নেই, কিন্তু আছে। তোমার গল্পের শেষ এখনও লেখা হয়নি। এই অধ্যায়টা তোমার শক্তি, তোমার ধৈর্য এবং তোমার চরিত্রের প্রমাণ। আজ তুমি যে লড়াইটা করছো, কাল সেটা তোমার সবচেয়ে অনুপ্রেরণাদায়ী গল্প হয়ে উঠবে। সুতরাং আজই নিজের প্রতিজ্ঞা করো, তোমার সব ব্যর্থতা, তোমার সব হতাশা, তোমার সব কষ্টকে এক পাশে সরিয়ে রাখো। নতুন করে শ্বাস নাও, নতুন করে স্বপ্ন দেখো। একটা নতুন দিগন্ত অপেক্ষা করছে তোমার জন্য। তোমার জীবনের সবচেয়ে ভালো অধ্যায়টি এখনও লেখা বাকি। আজ সেই প্রথম পৃষ্ঠাটা লেখো। হাল ছেড়ো না, কারণ যখন সব শেষ মনে হয় তখনও আছে আশা। তোমার ভেতরের যোদ্ধাটা এখনও জীবিত, তাকে জাগিয়ে তোলো। তুমি পারবে। তোমার ভেতরের এই আগুনটাকে জ্বালিয়ে রাখার জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। যদি এই ভিডিওটি তোমাকে একটুও শক্তি দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের জানিও। আর এই বার্তাটি তোমার এমন একজন বন্ধুকে শেয়ার করো যার এই মুহূর্তে এটা শোনা খুব প্রয়োজন। মনে রেখো, তোমার জীবন বদলে দেওয়ার শক্তি তোমার নিজের হাতেই। এখনই শুরু করো।